আলহামদুলিল্লাহ, আমাদের Europa Rose Velly-র কাজ দ্রুত এগিয়ে যাচ্ছে। আমরা আগে যেটা বলে এসেছিলাম, আমাদের প্রতি মাসে পূর্ণাঙ্গ একটি ছাদ ঢালাই হয়ে যাচ্ছে। মানে দুইটা পার্টে ছাদ ঢালাই হচ্ছে, একটা অর্ধেকটা 15 দিনে আর অর্ধেকটা 15 দিনে। এভাবে দ্রুতই কাজ এগিয়ে যাচ্ছে। এবং আপনারা আমার যারা ফ্রেন্ড, ফেসবুক ফ্রেন্ড আছেন, তারা কয়েকজনে কমেন্ট করে থাকেন, আমি কেন শুধু ছাদ ঢালাই দেখি, ছাদ ঢালাই দেখিয়ে থাকি। কারণ আমাদের শেয়ারের বিল্ডিং, আমরা যখন জমি রেজিস্ট্রি করি তখনই আমরা সকলের নামে, এখানে এই বিল্ডিংয়ে 108টা ফ্ল্যাট, 108টা শেয়ার হবে এবং অনেকজনের একাধিক আছে, কারো দুইটা তিনটা চারটাও আছে। তো সে কারণেই আমাদের ফ্ল্যাটগুলো আগেই বিক্রিত। আমাদের যখন ছাদ ঢালাই সম্পূর্ণ হয়ে যায়, 10 তলা পর্যন্ত ছাদ ঢালাই হয়ে যাবে, তখন আমরা কনফার্ম হয়ে যায় আমরা 108টা শেয়ার হোল্ডার তাদের ফ্ল্যাট বুঝে পাচ্ছেন। এখন কথা হলো যে যদি ছাদ ঢালাই সবগুলো হয়ে যায়, তখন যার যার ফ্ল্যাট আমরা ইতিমধ্যে আগের থেকেই বরাদ্দ দিয়ে থাকি, এই বিল্ডিংয়েরও আগের থেকে বরাদ্দ দিয়েছি এবং আপনারা দেখে থাকবেন আমাদের 6তলা পর্যন্ত এখন ইটের কাজ চলছে এবং ইটের কাজ বলতে ফ্ল্যাটের কাজ চলছে। আমরা খুব দ্রুতই হয়তো 3-4 মাসের মধ্যেই এই বিল্ডিংয়ে আমাদের লোক উঠে যাবে। আমাদের 10তলা যখন ছাদ ঢালাই হয়ে যাবে, আশা রাখি আগামী 4 মাসের মধ্যে 10 তলার এই বিল্ডিংয়ের সমগ্র ছাদ হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে আটতলা পর্যন্ত আমাদের নিচের কাজও হয়ে যাবে। যে সকল ফ্ল্যাট ওনারগণ, যে সকল শেয়ার হোল্ডারগণ আমাদের বরাদ্দ পেয়েছেন, তারা তাদের কাজ দ্রুত করে যাচ্ছে এবং চালিয়ে নিয়ে যাচ্ছে এবং রেডি হয়ে তারা উঠে যাবেন। আর যারা এখনও 18 লাখ টাকা বরাদ্দ পেমেন্ট করেন নাই, তারা অতি শীঘ্র 18 লক্ষ পেমেন্ট করে, যাদের বরাদ্দ এখনও পাননি তারা অতি শীঘ্র বরাদ্দগুলো নিয়ে তাদের ফ্ল্যাটের কাজ শুরু করে দিবেন। আমরাই করে দিব, তারা টাকা পরিশোধ করবে, আমরা তাদের কাজগুলো শেষ করে দিব। যে কথাটায় আসি, আমরা সাধারণত বলে থাকি 50% সাশ্রয়ী মূল্যে ফ্ল্যাট পেতে হলে ইউরোপার সাথে সংযুক্ত হন। আমাদের এই জিনিসটা এই বিল্ডিংয়েরও একই রকম। যখন শেয়ার বিক্রি করেছিলাম এখানে যে টাকায় শেয়ার বিক্রি করছি, এখন যে টাকা কনস্ট্রাকশনে খরচ হচ্ছে, দেখা যায় অলমোস্ট 55 লাখ বা 57 লাখের মধ্যে এই বিল্ডিংয়ের কমপ্লিট ফ্ল্যাট রেডি হয়ে যাচ্ছে এবং ওই ফ্ল্যাটটির দাম হয়ে যাবে 1 কোটি 10 থেকে 1 কোটি 20 লক্ষ টাকা। এইগুলো আমাদের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে বলছি। আমাদের অনেক যে সব বিল্ডিংয়ের হ্যান্ড ওভার হয়েছে, সে সকল অনুমান থেকে বলছি, এবং এই বিল্ডিংয়েও কাজ করতেছি সেটাও অনুমান থেকেও বলছি। তো এখন আমাদের যে কারণে আমরা ইন্টেরিয়র কাজ এবং ইন্টেরিয়র দেখানোর প্রয়োজনীয়তা আমরা মনে করি না, সে কারণেই যে এগুলো যার যার ফ্ল্যাটের কাজ, তারা তারা তাদের মতো করে ইন্টেরিয়র করে, আমরা করে দেই, কিন্তু তাদের টাকা দেওয়ার পরিপ্রেক্ষিতে। যে কারণে ওইটা দেখার আমাদের প্রয়োজন হয় না। আমাদের সম্পূর্ণ ছাদ ঢালাই হয়ে গেলে আমরা মনে করে ফেলি এই বিল্ডিংয়ের যতগুলো শেয়ার হোল্ডার সবাই ফ্ল্যাট পেয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। তো আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার Europa Rose Velly-র ছাদ ঢালাই থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।